আপনিও কি চান বসে বসে Heroic থেকে Grandmaster উঠতে, অথবা এইখানে বসে বসে আপনাদের ফ্রেন্ডদেরকে কিভাবে রিভাইভ দেবেন? তাহলে চলেন দেখিয়ে দিই, এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখেন। সো আজকে আমরা ফ্রি ফায়ার গেমের ভিতরে এমন কিছু ট্রিক ট্রাই করতে যাচ্ছি যা আপনারা দেখলে পুরাই অবাক হয়ে যাইবেন। তাহলে চলেন আপনারা এই ঘরে কিভাবে ঢুকবেন আর বসে বসে Heroic থেকে Grandmaster পৌঁছাবেন এবং কিভাবে আপনার ফ্রেন্ডদেরকে রিভাইভ দেবেন এ টু জেড দেখিয়ে দিই। আর ভিডিওটা কিন্তু সকলে লাইক প্লাস সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
ঠিক বলেছ।
के इस घर की एक बवाल ट्रिक बताता हूँ। तो इसे करने के लिए बस आपको इस घर के सामने आकर बैठ जाना है। फिर तुम जैसे इस जंप वाले ऑप्शन पर क्लिक करोगे तो तुम इस घर के नीचे आ जाओगे। अब यहाँ से आप इजीली अपने गांडू दोस्तों को रिवाइव कर सकते हो।
চলেন দেখা যাক এই ট্রিকটা কতটুকু কাজ করে আর দেখবো আমরা ঢুকতে পারি কিনা। সো আমি এখানে অনেকক্ষণ ট্রাই করার পর আমি ঢুকতে পারি ঠিকই, বাট এক সেকেন্ডের জন্য, তারপরে আমাকে অটোমেটিক বের করে দেয়। এটা আমি অনেকবার ট্রাই করছি বাট এটা হচ্ছিল না। আপনাদের হয় কিনা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক প্লাস সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে বলে দেন এটা কি আজও পসিবল নাকি।